জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে মানবীয় ও দিব্য মাতৃত্বের নিরুপমা প্রতিমা। আজ চতুর্থ দিন পাঠ চলছে। গতদিনে পাঠে দেখেছিলাম বালক ও যুবক ভক্তদের রাত্রের খাবারের পরিমাণে ঠাকুরের অনুযোগে মায়ের কাছে যে মাতৃস্নেহপূর্ণ উত্তর পেয়েছিল পেয়েছিলেন ঠাকুর, তাতে বুঝেছিলেন দেহ সম্বন্ধ শূন্য হলেও মাতৃস্নেহ জাগরিত। এছাড়াও বিকৃত মস্তিষ্ক নারী ও বিপদগামী স্বামীর সন্তাপগ্রস্ত স্ত্রীর প্রতি করুণায় তার মাতৃহৃদয়ের ব্যাকুলতার পরিচয়ও ঠাকুর পান। ভক্তদের প্রতি তার আত্মীয়তার গভীরতা স্বতঃস্ফূর্ত মাত্রা লাভ করতে শুরু করেছিল। তারপর শ্রী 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 মায়ের সঙ্গিনী যোগিন মা একদিন দেখলেন, আজকের পাঠ, শ্রীমা নহবতে তার ঘরে পান সাজছেন। দেখলেন কয়েকটি পান মা শুধু চুন সুপারি দিয়ে সাধারণভাবে সাজলেন এবং কয়েকটি পান ভালো ভালো মশলা দিয়ে বিশেষভাবে সাজলেন। যোগিন মা জিজ্ঞাসা করলেন, এগুলিতে মশলা এলাচ দিলে না? এগুলি কার? এগুলি বা কার? মা বললেন, এগুলি অর্থাৎ ভালোগুলি ভক্তদের, ওদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে। আর ওগুলি সাধারণভাবে সাজা পানগুলি দেখিয়ে বললেন, ওর অর্থাৎ ঠাকুরের জন্য, উনি তো আপনার আছেনই। ক্রমেই গণ্ডি ভাঙছে। কৃষ্ণের প্রতি যশোদার বাৎসল্য বাৎসল্যের চরম দৃষ্টান্ত রূপে আদৃত, কিন্তু সেই বাৎসল্য গণ্ডিবদ্ধ বাৎসল্য, চিরাচরিত বাৎসল্য, তার মধ্যে গভীরতার চূড়ান্ত ছিল হয়তো, কিন্তু সেই বাৎসল্য একান্তভাবেই আপন সন্তানের প্রতি উৎসারিত। যশোদা জানতেন কৃষ্ণ তারই আত্মজ, তারই গর্ভজাত সন্তান। বলরামের প্রতি, সুবল প্রভৃতি গোপা গোপ বালকদের প্রতিও কি তার একই রকম টান ছিল? না, ছিল না। বৃন্দাবনের গোপবালিকাদের প্রতি কি তিনি একই প্রকার আকর্ষণ পোষণ করতেন? না, করতেন না। সুতরাং যশোদার বাৎসল্য বাৎসল্যের উজ্জ্বল দৃষ্টান্ত বা প্রতীক রূপে চিহ্নিত হতে পারে, কিন্তু তা কখনোই গণ্ডি ভাঙা বাৎসল্যের প্রতীক হতে পারে না। বাৎসল্য যখন এবং যেখানে চিরাচরিত ও স্বাভাবিক গণ্ডিকে অতিক্রম করে, তখন এবং সেখানেই মানবীয় স্তর থেকে বাৎসল্য দিব্য স্তরে আরোহণ করতে আরম্ভ করে। দিব্য বাৎসল্যে বা দিব্য মাতৃত্বে আত্মপর, সৎ অসৎ, উচ্চ নিচ ভেদ দৃষ্টি বিলুপ্ত হয়ে যায়। সকলের প্রতি সমভাবে সেই স্নেহধারা অকাতরে বর্ষিত হয়। শ্রীরামকৃষ্ণ স্বচক্ষে দেখেছিলেন শ্রী মায়ের মধ্যে মাতৃস্নেহ সেই দিব্য সৌরভে ভরপুর হয়ে উঠেছে। সাধারণের চোখে ভ্রষ্টা এক নারী একদিন তার হাত থেকে ঠাকুরের থালা নিয়ে গিয়েছিল বলে ঠাকুর বিরক্তি প্রকাশ করেছিলেন এবং সেই আহার গ্রহণ করতে চাননি। মা পীড়াপিড়ি করলে তিনি বলেছিলেন একটি শর্তে তিনি খেতে পারেন, এবং শর্তটি হল আর কোনো দিন অনুরূপ ব্যক্তির হাতে তার খাবার পাঠানো চলবে না। রামকৃষ্ণগত প্রাণা শ্রীমা তখন কর জোরে বলেছিলেন, তা তো আমি পারব না ঠাকুর, আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।